বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। ক্রিস্টালস কোথায় কোথায় মজুদ রয়েছে? আসমানের দরজার ওপ্রান্তেও সেই ক্রিস্টালস মজুদ রয়েছে। কিন্তু বিষয়টা এখানেই সীমাবদ্ধ থাকছে না। সূরা তওবা। আল্লাহ হলেন তিনি যিনি আরশুল আজিমের মালিক। আন্নামল, আল্লাহ হলেন তিনি যিনি আজমতওয়ালা আরশের মালিক। সূরা গাফির, আল্লাহ হলেন তিনি যিনি উচ্চ মর্যাদাওয়ালা আরশের রব। আজ-জুখরুফ, আরশের রব খুবই পবিত্র। আল বুরুজ, আরশের মালিক খুবই আজমতওয়ালা। কি এই আরশ? সপ্ত আসমানের উপর জান্নাতুল ফেরদৌস, অর্থাৎ the best of the best জান্নাত। আর জান্নাতুল ফেরদৌসের ছাদ হলো হাদিসে নববী অনুযায়ী আল্লাহর আরশ, যে যার তুলনায় সাতটা আসমান এতটা ছোট ছোট যেমনটা কোনো মরুভূমিতে পড়ে থাকা একটা আংটি হয়ে থাকে। আরশ হলো সেই জিনিস যা হাদিস অনুযায়ী তখনও মজুদ ছিল যখন কোনো কিছুই সৃষ্টি করা হয়নি, যখন আল্লাহ ছাড়া আর কোনো কিছুই ছিল না, তখনও তার আরশ মজুদ ছিল, যা রাখা ছিল পানির উপর। আর এখন এই আরশকে আটজন ফেরেশতা উঠিয়ে রেখেছে। আর এই আরশ হলো আল্লাহর সবচেয়ে বড় মাখলুক। কিন্তু কি এই আরশ? ইমাম ইবনে আবি সাইবার কিতাব এর সিফাতুল আরশে আর পঞ্চদশ শতাব্দীর ইজিপশিয়ান স্কলার হাফেজ জালালউদ্দিন আস-সুয়ুতির কিতাব আস-সামায়া ফিল হায়াতিস সামিয়াতে সাত আসমান আর আরশের একটা ডেসক্রিপশন লিখিত আছে যে তা দেখতে কেমন। আর এই বর্ণনাকে সাদ আত-তাইও এন্ডোর্স করেছেন যে বাস্তবিক পক্ষেই এরূপটা। এই বর্ণনা অনুযায়ী ষষ্ঠ আসমানের নাম হলো আদ-দাকনা, আর তা সোনা আর লাল পাথর অর্থাৎ ইয়াকুতের তৈরি। কিন্তু এরপর আরশ এক খুবই গভীর লাল রঙের ইয়াকুতের তৈরি, এমন এক লাল ইয়াকুত যে যাতে কোনো প্রকার ভেজাল নেই। A very very deep red ruby. It's amazing. কিন্তু বিষয় এখানেই থেমে যায় না, বরং ইয়াকুতের কাহিনী এর থেকেও আগে চলে যাচ্ছে। আরশের ডান দিকে আছে লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ সাদা মতি দিয়ে তৈরি, আর এর পাতা লাল ইয়াকুতের তৈরি, এর কলম নূরের তৈরি, আমরা তাকে দেখতে পাবো না, আর তার লেখালেখিও নূর দিয়েই করা হয়। লৌহে মাহফুজ সেই কিতাব যাতে সৃষ্টি, রিজিক, জিন্দেগি, মওত, উত্থান আর পতন আর আল্লাহর প্রত্যেকটা আদেশ লেখা হয়। আর তাছাড়াও সে সব কিছু লেখা হয় যার কোনো ইলম আমাদের নেই। মুসনাদে বাজারে এই হাদিসের অ্যাডিশনাল ইনফরমেশনও পাওয়া যায়, অর্থাৎ জাওয়ায়েদের।
যে লৌহে মাহফুজের শেকড় দুধের মতো সাদা কোনো পাথর দিয়ে তৈরি, আর তাকে একজন ফেরেশতা নিজের কোলে নিয়ে বসে আছে। আর দিনে তিনশো ষাট বার মহান আল্লাহ তার দিকে তাকান, যেমনটা তার মর্যাদার উপযুক্ত। সেই দিন আর রাত কেমন আমরা কিছুই জানি না, কিন্তু তার প্রত্যেক দৃষ্টির সাথে সাথেই মাখলুকের কিসমত তকদির বদলে যায়। কেউ ইজ্জত পেয়ে যায় তো কেউ জিল্লত। আর তিনি যা চান নিজের আদেশে করে নেন। এই এপিসোড লেখার সময় এখানে পৌঁছে আমি লেখা ছেড়ে দিয়েছিলাম। এই সমস্ত কথা লেখা এতটা সহজ নয়। আমার হৃৎপিণ্ড বা যে কোনো মানুষের হৃৎপিণ্ড এখানে পৌঁছে নিজেদের স্পন্দন ভুলে যায়। কত মহান সেই দৃশ্য, কত মহান সেই দৃশ্য। কিন্তু আপনারা একটা জিনিস নোটিস করলেন যে মতি, ইয়াকুত আর জমুর্দ কোথায় কোথায় না মজুদ আছে, কোন কোন স্থানেই না এই ক্রিস্টালস রাখা হয়েছে, কোন কোন জগতেই না এই ক্রিস্টালস মজুদ আছে। জান্নাতগুলোতে ক্রিস্টালস আছে, জান্নাতে বসবাসকারী হুর এই ক্রিস্টালস তথা ইয়াকুতের মতো। আর কে জানে যে কেউ তো জানে না সেই হুরগুলোও কোনো না কোনো ইয়াকুত দিয়েই তৈরি, যেমনটা জান্নাতের সেই ঘোড়া লাল ইয়াকুতের তৈরি। সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদৌসের ছাদ হলো আল্লাহর আরশ, যা নিজেও কোনো গাঢ় লাল ইয়াকুতের তৈরি। এক ক্রিস্টালের purest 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 form of ক্রিস্টালের আর্স। সেই আর্সের কাছে লোহে মাহফুজ আছে, যেটা নিজেই অনেক অনেক প্রকারের ক্রিস্টালস দিয়ে তৈরি, সাদা মতি আর লাল ইয়াকুত ক্রিস্টাল দিয়ে। আর তারপর ইয়াকুতের সেই সব ক্রিস্টালস যেগুলোকে নবী আলাইহিস সালাম সেই নূরের সামনে ঝিলমিল করতে দেখেছিলেন, যা এই মুহূর্তে আমি নিজেও ইমাজিন করছি। উর্দু, ইংলিশ, জার্মান অথবা আরবি কোনো শব্দ আমার এই ভাবনাকে প্রেজেন্ট করতেই পারবে না। কিন্তু আপনারা তো নোটিস করলেন যে এই ক্রিস্টালস কোথায় কোথায় মজুদ আছে। আর মুসনাদে আহমদে এমন একটা হাদিস আছে যেটা আজ আমাদের প্রত্যেকটা প্রশ্নের রহস্যের উত্তর দিয়ে দেবে। সেই হাদিসের রেফারেন্স নাম্বার হলো দশ হাজার পাঁচশো পঁচাশি। আর এতে নবী আলাইহিসসালাম বলছেন যে আমি ষষ্ঠ আসমানে বেড়ির এক আজিমুসান গাছ দেখলাম, যার শেকড় ষষ্ঠ আর শাখা প্রশাখা সপ্তম আসমানে ছিল। জিব্রাইল আমাকে বললেন যে এই গাছ হলো সিদরাতুল মুনতাহা। প্রত্যেক জিনিসের সীমা, যা কিছু নিচে থেকে আসে তা এখান থেকেই নিয়ে নেওয়া হয়, আর যা কিছু উপর থেকে আসে তা এখান থেকেই রিসিভ করা হয়। এই গাছের ওপর সোনার তৈরি প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। আর যখন আল্লাহর আদেশ তাকে ঘিরে ধরল, তো হঠাৎ করেই সেই গাছ ইয়াকুত, জমুর্দ আর সেই প্রকারের মতিতে পরিবর্তিত হয়ে গেল। আর তার রং এমনভাবে পরিবর্তন হতে শুরু করলো যে সেই রঙগুলোই আমি জানি না। দুনিয়ার কোনো মাখলুক সেই সব রঙের সৌন্দর্য কখনো বর্ণনাই করতে পারবে না।
সিদরাতুল মুনতাহা গাছ ক্রিস্টালসে রূপান্তরিত হয়ে গিয়েছিল, আর যেন ঝকমক করতে থাকা লাল, নীল, সবুজ আর সাদা রঙের এক ক্রিস্টাল নিজের রং বদলাতে থাকে। সিদরার রঙও এমনভাবে বদলাতে থাকলো যে দুনিয়ার কোনো মাখলুক সেই রঙের সৌন্দর্যকে কখনো বর্ণনাই করতে পারবে না। আর এই হলো সেই সময় যখন তিনি আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামকে সর্বশেষবার তাকে তার অরিজিনাল রূপে দেখলেন, এমনভাবে যে তার ছশোটা ডানা ছিল, আর যেগুলো সে সময় সম্পূর্ণরূপে খোলা ছিল, কারণ তার ডানাগুলোর পিছনে গোটা দিগন্ত হারিয়ে গিয়েছিল, আর তার খোলা ডানাগুলো থেকে মতি, জমুর্দ, ইয়াকুত আর জহরত ঝরে পড়ছিল, যে যেগুলোর বাস্তবতা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর যেই জিব্রাইল আলাইহিসসালাম পর্দার পিছনে নিজের রবের অস্তিত্ব অনুভব করলেন, তো সেই সময় সেই মুহূর্তে ছশোটা ডানা খোলা সেই আজিমুসান ফেরেশতা সেখানেই সেজদায় পড়ে গেলেন। বাস্তবিকই দুনিয়ার কোনো মাখলুক এই দৃশ্যের সৌন্দর্যকে কখনো বর্ণনাই করতে সক্ষম নয়, তাই আমিও নই, আর না আমার এই ডকুমেন্টারি। সিদরাতুল মুনতাহা পরিবর্তিত হয়ে যায়, এই গাছ ক্রিস্টালসে পরিবর্তিত হয়ে যায়। এর শেকড় থেকে চারটে নদী প্রবাহিত হচ্ছে, আর এর দুটো নদী নীল আর ফোরাত, আর তাদের পানির কিছুটা অংশ দলদলগুলোর নিচে পানিতে পূর্ণ গুহাগুলো থেকে বের হয়ে আসছে, আর সেই গুহাগুলোর দেওয়ালেতেও ক্রিস্টালস সাঁটা রয়েছে। সিলসিলাতুস সহিয়া হাদিস নাম্বার পনেরোশো। নবী আলাইহিসসালাম বলছেন যে জমিনে জান্নাতের তিনটে জিনিস ছাড়া আর কিছুই নেই। আজওয়ার গাছ, হজরে আসওয়াদ, যা কোনো এক সময় জান্নাতের ক্রিস্টাল ছিল, আর ফোরাত নদীতে প্রত্যেক দিন নেমে আসা একটা অংশ ক্রিস্টালস। ক্রিস্টালসগুলো এই দুই আলামিনকে নিজেদের মধ্যে জুড়ে রেখেছে, কোনো এক প্রকারের কোনো কানেকশন ফর্ম করে রেখেছে। ওখানে উপরে ক্রিস্টালস হয়ে যাওয়া সেই গাছের শেকড় থেকে পানি বের হয়ে সেখানকার জমিনে যাচ্ছে, আর এখানকার জমিন থেকে সেই একই পানি বাইরে বের হচ্ছে সেই গুহাগুলো থেকে, যে গুহাগুলোর দেওয়ালেতে ক্রিস্টালস সাজানো রয়েছে। নিচে আর উপরের ক্রিস্টালের মাঝে কোনো এক প্রকারের কোনো কানেকশন ফর্ম হয়ে আছে, যা ওখানে জমিনে যাচ্ছে সেটা এখানে জমিন থেকে বের হচ্ছে। যেমনটা ওখানে উপরে আছে তেমনটাই এখানে নিচে আছে, অ্যাজ অ্যাবাভ সো বিলো। আর এখান থেকেই শুরু হচ্ছে এই সিরিজের সবচেয়ে উত্তম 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 অংশ, বিউটিফুল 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 কালারফুল অংশ। এখন শুধু দেখতে থাকুন যে আমি আপনাদেরকে কত না সুন্দর জিনিস দেখাতে যাচ্ছি, কিন্তু সেসব কিছু ইনশাল্লাহ সিরিজের আগামী এপিসোডসগুলোই। আর ততদিন আমি চাই যে এই সিরিজ আপনারা সম্পূর্ণ ফ্যামিলির সাথে শেয়ার করুন, যাতে করে তারাও আমার এই সুন্দর সফরের সঙ্গী হয়ে আমাদের সাথী হয়ে যায়।
আর সিরিজের পরবর্তী এপিসোডে যেন তারাও আমাদের সাথেই থাকতে পারেন। কিন্তু ততদিন পর্যন্ত আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।